Hi, welcome back to my channel. আজকে হলো সপ্তমী, আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে দিদিরা আসবে একটু পরেই, মানে আমার জেঠুর মেয়েরা, ওরা ঠাকুর দেখতে যাবে, আপাতত থাকবে আজকে, কালকে আর পরশু দিন মেবি চলে যাবে। আমাদের আজকে কালীঘাটের ওদিকে ঠাকুর দেখতে যাওয়ার কথা আছে বিকেলবেলা, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
এখানে দিদিরা চলে এসেছে। দিদিরা বললো একটু মেহেন্দি পরিয়ে দিতে, আগে থেকেই যদিও বলে রেখেছিল। দুজনকেই পরিয়েছি, একজন বড়দি দু পিঠে পড়েছে আর ছোটদি এক পিঠে পড়েছে। আমি পুরো ফাইনাল লুকটা তুলতে ভুলে গেছি, যেটুকু এখানে দেওয়া আছে সেটুকু দেখেই জানিও মেহেন্দির ডিজাইনটা কেমন হচ্ছে। আমি ফাইনাল লুকটা একদম পুরোপুরিভাবেই তুলতে ভুলে গেছি, নইলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। তারপর আর ভিডিও করার কথা খেয়াল ছিল না, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে ওই বিকেল 5টা মতন। এখানে রেডি হয়ে গেছি। আজকে এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে জানিও। তারপর মেট্রো স্টেশনে চলে গেছি, টিকিটটা বাড়ি থেকেই কেটে নিয়ে গেছিলাম। এখানে মেট্রোটা দিয়েছিল একদম নতুন মেট্রো, তো একটা ভিডিও করেছিলাম। তারপর প্যান্ডেল, ফার্স্ট প্যান্ডেলে গেছিলাম বাদামতলা আশার সংঘ। ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা ভালোই করেছিল। একটা জিনিস লক্ষ্য করলাম, এবার একটু তুলনামূলকভাবে আমরা ভিড়টা কম পেয়েছি, অন্যবার ভিড়টা আরও বেশি পাই। তারপরে নেক্সট প্যান্ডেল এটা ছিল 66 পল্লী, এটাও ছোটোর মধ্যে খুব একটা খারাপ করেনি, ভালোই করেছিল। তারপর আমরা ত্রিধারা যাওয়ার জন্য বেরিয়েছিলাম। এখানে দেশপ্রিয় পার্কটা দেখেছি, এটা দেখে বেরিয়ে তারপর এখান থেকে ত্রিধারা, কিন্তু ত্রিধারায় ঢুকতে দেয়নি, বললো বন্ধ হয়ে গেছে, এখন আর ঢুকতে দেওয়া হবে না। এটা দেশপ্রিয় পার্কের ভিতরটা দুর্দান্ত হয়েছিল প্যান্ডেলটা। মেবি কোনো এক জায়গায় নেপাল বা ভুটান কোনো এক জায়গার মন্দির করেছিল, আমার ঠিক খেয়াল নেই। ঠাকুরের মুখটাও অসম্ভব সুন্দর হয়েছিল। তারপর বললাম আমি ত্রিধারাটা যেহেতু দেখতে পারিনি, ওদিক থেকে আগে একটু রোল খেয়ে নিয়েছিলাম এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে। তারপরে ওদিক থেকে চলে গেছিলাম বালিগঞ্জ কালচারালের ঠাকুরটা দেখতে। বালিগঞ্জ কালচারালের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, ছোটোখাটোর মধ্যে ঠাকুরের মুখটাও ভালোই হয়েছিল, খারাপ হয়নি। এই প্যান্ডেলগুলো মোটামুটি সবই ছোটোখাটোর মধ্যে, খুব একটা বড় না। আমরা চেতলা সুরুচি ওগুলো আর যেতে পারিনি এদিক থেকে, যেহেতু অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছিল। তো এখানে বালিগঞ্জ কালচারালের প্যান্ডেলটা দেখে সমাজসেবী বলে একটা মেবি ক্লাব ছিল, ওই ক্লাবের প্যান্ডেলটা দেখতে গেছিলাম। ওটাও মোটামুটি ভালোই করেছিল। ফার্স্টে এখানে লাইট, বাল্ব এগুলো দিয়ে বিভিন্ন প্যাঁচা এরকম অনেক কিছু করেছিল। আর ভিতরটাও মোটামুটি ভালোই করেছিল, খারাপ করেনি।
তারপর ওখান থেকে আমরা মেট্রো রেলে ডাইরেক্ট শোভাবাজার চলে গেছিলাম। সেখানে গিয়ে ফার্স্টেই প্যান্ডেল দেখেছিলাম জগৎ মুখার্জি পার্ক। ওটা প্যান্ডেলটা এআই এর উপরে করেছিল, কিন্তু বীভৎস ভিড় ছিল এদিকটায়। কালীঘাটে যেমনটাই ভিড় কম পেয়েছি, এদিকে সে ঠিক তেমনটাই ভিড় ছিল। আর ভিতরটা কেমন একটা দম বন্ধ লাগছিল। যাই হোক, প্যান্ডেলটা ভালোই করেছিল। তারপর গেছিলাম কুমারটুলি পার্কের প্যান্ডেলটা দেখতে। সেখান থেকে ছোট্ট মোটো একটা মেলা বসেছিল, সেটা দেখে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে চলে গেছিলাম আহিরিটোলা সার্বজনীনের ঠাকুরটা দেখতে। মাঝে আহিরিটোলা যুবকবৃন্দও ছিল, কিন্তু সত্যি কথা বলতে পা আর কারোরই দিচ্ছিল না, অনেকগুলো ঠাকুরই বাদ পড়ে গেছে ওদিকে। যাই হোক, যে কটা দেখেছি। এখানে মেট্রো স্টেশনে বাবা মা কোথাও জায়গা না পেয়ে শেষ পর্যন্ত মেট্রো প্ল্যাটফর্মেই বসে পড়েছে, মানে এতটাই সবার পায়ের অবস্থা খারাপ ছিল।
তো বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশও হয়ে নিয়েছি, দিদিরা ফ্রেশ হচ্ছে ওদিকে। এবার খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।